আপনার রক্তচাপ কি প্রায়ই কমে যায়? ক্লান্তি, মাথা ঘোরা বা দুর্বলতার মতো সমস্যায় ভুগছেন? যদি এরকম সমস্যা আপনার হয়ে থাকে তাহলে এটা দীর্ঘমেয়াদী আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। লো প্রেশারের সমস্যাকে বিদায় জানাতে ও সুস্থ জীবনযাপন করতে চাইলে সঠিক লাইফস্টাইল গ্রহণই হতে পারে আপনার একমাত্র সেরা সমাধান। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে দৈনন্দিন জীবনযাত্রায় কিছু সহজ পরিবর্তনের মাধ্যমে লো প্রেশারের সমস্যাকে নিয়ন্ত্রণে আনা যায়। তাহলে শুরু করা যাক। ডিহাইড্রেশন নিম্ন রক্তচাপের কারণ হতে পারে। পানি, ভেষজ চা এবং ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয় সহ পর্যাপ্ত পরিমাণে তরল গ্রহণ করতে হবে আপনাকে। ডাবের পানিতে থাকে ইলেকট্রোলাইট, যা এই সময় উপকারী হতে পারে আপনার। তাই নিম্ন রক্তচাপ এড়াতে পর্যাপ্ত পানি ও ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয় গ্রহণ করতে হবে আপনাকে। আমিষ, বিশেষ করে প্রাণীজ আমিষ যেমন মাছ, মাংস, ডিম শরীরের পেশি এবং টিস্যু মেরামত করতে সাহায্য করে। এতে থাকা অ্যামাইনো অ্যাসিড রক্তনালীগুলির কার্যক্ষমতা বাড়ায় এবং রক্ত সঞ্চালনকে উন্নত করে, যা নিম্ন রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই লো প্রেশার সমস্যায় আপনি আমিষের পরিমাণ বাড়ালে চটজলদি উপকার পাবেন। এক কাপ কফি বা চা পান করলে রক্তচাপ সাময়িকভাবে বৃদ্ধি পেতে পারে, তবে একসঙ্গে কয়েক কাপ খেয়ে ফেলবেন না, কারণ অতিরিক্ত ক্যাফেইন গ্রহণের ফলে পানির শূন্যতা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে আপনার। ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও প্যান্টোথেনিক উপাদান যা দ্রুত ব্লাড প্রেশার বাড়ানোর সঙ্গে সঙ্গে মানসিক অবসাদ দূর করে আপনার। পুদিনা পাতা বেটে তাতে মধু মিশিয়ে পান করুন এবং দ্রুত রেজাল্ট পাবেন, কারণ পুদিনা পাতায় ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম রয়েছে। লো প্রেশার বা হাইপোটেনশনের ওষুধ হিসেবে অতি প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে কিসমিস। কিছু কিসমিস সারা রাত পানিতে ভিজিয়ে রাখুন, সকালে খালি পেটে সেগুলো খান। সঙ্গে কিসমিস ভেজানো পানীয় খেয়ে নিতে পারেন এবং সাথে যদি আপনি বাদাম দেন, বাদাম আপনার জন্য খুব উপকারী করবে এই লো প্রেশার নিয়ন্ত্রণে। খাবারের পাশাপাশি আপনাকে হাঁটা, সাঁতার কাটা বা সাইকেল চালানোর মতো ক্রিয়াকলাপগুলো করতে হবে, কারণ এগুলো খুব উপকারী। তাই এ ধরনের ব্যায়ামের অভ্যাস করতে হবে আপনাকে। নিয়মিত ব্যায়াম করলে তা আপনার নিম্ন রক্তচাপের সমস্যা অনেকটা কমিয়ে আনবে। এছাড়া আপনি রুমে বসে কিছু শারীরিক ব্যায়াম করতে পারেন, যেগুলোকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বলা হয়, যা আপনার এই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য খুব ভূমিকা পালন করবে। এছাড়া যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঘুম। পর্যাপ্ত এবং সঠিক ঘুম রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করতে পারে। সঠিক ঘুমের মাধ্যমে আপনি আপনার শরীরকে রেস্টোর ও রিফ্রেশ করতে পারবেন, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়ক। তাই আপনাকে 7 থেকে 8 ঘন্টা পূর্ণ এবং ভালো ঘুম নিশ্চিত করতে হবে। উপরের দেয়া নিয়মগুলো যেমন খাবার, ঘুম এবং ব্যায়াম, এই তিনটি জিনিস যদি একসাথে করতে পারেন তাহলে আশা করি আপনার এই লো প্রেশার সমস্যা অতি দ্রুত নিয়ন্ত্রণে চলে আসবে এবং আপনি আপনার স্বাভাবিক কার্যকলাপে ফিরে যেতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং লো প্রেশার নিয়ন্ত্রণে খাদ্য ও লাইফস্টাইলের গুরুত্ব সম্পর্কে ভালো ধারণা পেয়েছেন। মনে রাখবেন, সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পানি পান, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ কমানো সবই আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। আর যদি আপনি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক দিন, যাতে ভবিষ্যতে আরো স্বাস্থ্যকর টিপস পেতে পারেন। আপনার সুস্থতা আমাদের কাছে প্রাধান্য পায়, তাই নিয়মিত ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।